সম্মানিত সুধী, এতক্ষণ ধরে আমাদের যাত্রা ইউনিটের আপনারা দেশাত্মবোধক গান উপভোগ করলেন। সম্মানিত সুধী, আপনারা একটা সুন্দর পরিবেশ দিলেই আমরা পারবো আপনাদের মাঝে একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিতে। কাজেই আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদের কাছে সকরুণভাবে নিবেদন করছি, আপনারা সুন্দরভাবে সুস্থ পরিবেশে বসে থাকবেন এবং সুন্দরভাবে আমাদের নাটক উপভোগ করবেন। এবার আপনাদের মাঝে গানের ডালি সাজিয়ে মঞ্চে গান পরিবেশন করতে যাচ্ছে ধান নদী খাল তিন নিয়ে বরিশাল, বরিশাল থেকে নিয়ে আসা পদ্মনাট্য সংস্থার সুকণ্ঠী গায়িকা নায়িকা যাত্রা লক্ষ্মী কল্পনা বিশ্বাস।
মুসলমান ভাইদের আমার আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আমার ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য রয়েছে অনেক অনেক ধন্যবাদ। আমার মা বোনদের জন্য রয়েছে একরাশ গোলাপের শুভেচ্ছা। পিছনে আমার গুণী ব্যক্তিজন আছে, তাদের জন্য রয়েছে অশেষ অশেষ ধন্যবাদ। ভেবে দেখো মন, এ মানব জীবন আর কি তুমি ফিরে পাবে? এ মন আর কি তুমি ফিরে পাবে? এমন সাধে মানব জনম, এমন সাধে মানব জনম আর কি কখনো ফিরে পাবে? কোথায় ছিলে কোথায় যাবে মন, কোথায় ছিলে কোথায় যাবে? ভেবে দেখো মন, এ মানব জীবন কোথায় ছিলে কোথায় যাবে? মন কোথায় ছিলে কোথায় যাবে? এমন সাধে মানব জনম, এমন সাধে মানব জনম আর কি কখনো ফিরে পাবে? কোথায় ছিলে, কোথায় যাবে? মন কোথায় ছিলে, কোথায় যাবে?